নমস্কার, ভূতের আড্ডা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই একটি গল্প নিয়ে এলাম, যেটা একটা মানুষের সঙ্গে একটি স্পিরিট সম্পর্কযুক্ত একটি গল্প। গল্পের নাম ছায়াসঙ্গী। শুরু করছি গল্প। রাত তখন প্রায় দুটো। কলকাতার এক পুরনো গলির ভেতরে অনির্বাণ ধীরে ধীরে হাঁটছিল। তার কাজের চাপ এত বেশি ছিল যে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গেছে। পথঘাট ফাঁকা, শুধু একটা দূরে একটি কুকুর ঘেউ ঘেউ করছে। গলির এক কোণায় এসে হঠাৎ থমকে গেল। একটা ল্যাম্পপোস্টের নিচে অদ্ভুত এক ছায়া দেখতে পাচ্ছে। আশেপাশে কেউ নেই, কিন্তু স্পষ্টত ছায়াটা নড়ছে। কি কে ওখানে? অনির্বাণ একটু কাঁপা গলায় বলল। কোনো উত্তর এলো না, কিন্তু ছায়াটা ধীরে ধীরে এগিয়ে এলো। তারপর এক সময় ছায়ার মধ্য দিয়ে একটি কণ্ঠস্বর ভেসে এলো, তুমি আমাকে চিনতে পারছো না অনি? এ এই কণ্ঠস্বর, এটা তো আমার পুরনো বন্ধু শুভ্রর, যে বছর পাঁচের আগে মারা গিয়েছিল এক ভয়ানক দুর্ঘটনায়। ছায়াটা সামনে এগিয়ে এলো এবং তখনই হালকা চাঁদের আলোয় একটি স্পর্শ চেহারা দেখতে পেল। ঠিক আগের মতোই হাসি খুশি ছিল, ঠিক যেন তার মুখে একটি ছিল গভীর বিষাদ। অনির্বাণের শরীর জমে গেল। সে বিশ্বাস করতে পারছিল না। শুভ্র, আমি তোকে কিছু বলতে এসেছি রে অনি, শুভ্র বলল। আমার মৃত্যুর পেছনে কোনো দুর্ঘটনাই ছিল না, কেউ ইচ্ছে করে এটা ঘটিয়েছে। অনির্বাণ স্তব্ধ হয়ে গেল। শুভ্র ধীরে ধীরে সব বলে গেল। সেই রাতে যখন সে গঙ্গার ধারে গিয়েছিল, তখন কেউ তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। সে চেনেনি, কিন্তু সে নিশ্চিত যে সে ওটা নিছক দুর্ঘটনা ছিল। অনির্বাণ আতঙ্কিত হয়ে পড়ল। কিন্তু তুই এখানে এখন? শুভ্র মৃদু হেসে বলল, আমি বন্ধু সাহায্য চাইতে এসেছি। তুই কি পারবি আমার খুনিকে খুঁজে বের করতে? অনির্বাণের গলা শুকিয়ে এলো, কিন্তু সে সাহস করে বলল, পারব। বল তো, কে তোকে এমনটা করতে পারে? শুভ্র শুধু একটা নাম বলল, তপন সেনগুপ্ত।
নামটা শুনে অনির্বাণের মাথার ভিতরে বিস্ফোরণ হলো। তপন তাদের কলেজের সিনিয়র, যে সবসময় শুভ্রর সঙ্গে ঈর্ষা করত, তবে কি সেই? এরপর যা ঘটল তা যেন এক অন্য জগতে ছিল। অনির্বাণ সত্যিই খুঁজে বের করল সেই খুনিকে, প্রমাণ সহ, এবং তপন ধরা পড়ল। শেষবারের মতো যখন অনির্বাণ আবার সেই ল্যাম্পপোস্টের কাছে গেল, তখন অনুভব করল শুভ্রর ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। কিন্তু যাওয়ার আগে একবার শুধু বলল, ধন্যবাদ অনি, এখন আমি শান্তি পেলাম। সেই রাতের পর থেকে অবশ্য অনির্বাণ কখনোই সেই ছায়াটাকে দেখেনি, কিন্তু সে জানতো তার বন্ধু মুক্তি পেয়েছে। এই ছিল আজকের গল্প। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং যাতে সরাসরি সব ভিডিও আমাদের এখানে সব পৌঁছাতে পারে। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।